বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে। ডান পাশে আছে আমাদের হচ্ছে প্রিমিও দুই হাজার এগারো মডেলের তেরো রেজিস্ট্রেশন, ব্ল্যাক টু ব্ল্যাক। বাম পাশে আছে NISSAN X-TRAIL দুই হাজার চোদ্দো মডেলের এবং ষোলোতে রেজিস্ট্রেশন, এটা কিন্তু তেলের গাড়ি, পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। চলুন আপনাদেরকে এক্সট্রেলের দেখা শুরু করুন কি অবস্থা আছে এক্সট্রেল। এটা যেহেতু নিউ শেপের গাড়ি, প্রজেকশন হেডলাইট, এরপর হচ্ছে ফগ লাইট ইনস্টল করা আছে এবং গাড়িটি কিন্তু পাল কালারের। গাড়িটি কিন্তু আপনার ফার্স্ট হ্যান্ড ইউজার থেকে গাড়ি ক্রয় করা হয়েছে এবং গাড়িটি কিন্তু একটু এচর আছে বডিতে, আমরা কোনো টাচ আপ করা হয়নি। দুটো হেডলাইট দেখানো হয়েছে কি অবস্থা আছে, ফ্রেশ কন্ডিশন আছে। রিমসগুলো কিন্তু আপনার অ্যালো রিমস চমৎকার, আপনারা জানেন নিসান যেগুলো এক্সট্রেলে আসে অরিজিনাল রিমসগুলো গাড়ির সাথে আসে। টায়ারগুলো একেবারে নতুন অবস্থায় আছে এবং বডিতে কিন্তু একটু এচর আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এলইডি আপনার হচ্ছে ইন্ডিকেটর লাইটটি আপনার লুকিং গ্লাসের সচল অবস্থায় আছে। রেনশেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেনশেডগুলো আছে। হ্যান্ডেল কিন্তু আপনার হচ্ছে নিকেলের, এরপর হচ্ছে রেঞ্জ তারগুলো পিছনে কিন্তু ব্রিক্স ব্রেক, সামনে পিছনে। এবং আপনার দেখানো হলো কি অবস্থা আছে গাড়িটি। চলুন ব্যাক সাইডটি দেখাবো কি অবস্থায় আছে। ব্যাকলাইট এবং যে শো লাইট সম্পূর্ণ কিন্তু চারটি একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গাড়ির লাইটগুলো আসছে সেগুলো আছে। স্পয়লারটি ফ্রেশ কন্ডিশন আছে এবং আপনার হচ্ছে এক্সট্রেলের অক্ষরগুলো ভাঙা নেই, ফ্রেশ আছে। সতেরো সিরিয়ালে সামনে পিছে digital plate, Nissan monogram fresh আছে এবং হচ্ছে বিটটি কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং হচ্ছে ওয়াইপার ব্লেড এবং স্টিল বাম্পারটি ইনস্টল করা আছে। বাম্পারটি সেন্সর আপনার হচ্ছে থ্রি পার্ট আপনার সেন্সর এক দুই তিন চারটি সেন্সর, আটটি সেন্সর আছে এবং বডিতে সেটা দেখানো হলো। এরপর হচ্ছে অকটেন ট্যাঙ্কটি হচ্ছে ডান পাশে, প্রত্যেকটি গাড়ি কিন্তু টয়োটা ব্র্যান্ডের বাম পাশে থাকে, এটি ডান পাশে। এবং রিমসগুলো দেখাচ্ছি একই ডিজাইন আছে কিনা, চারটি। এরপর হচ্ছে হ্যান্ডেল, তারপর হচ্ছে গ্লাসের বিট এবং হচ্ছে আপনার রেনশেড কিন্তু সম্পূর্ণ নিকেলের, সম্পূর্ণ অরিজিনাল নিকেলের আসছে এটি গাড়ির সাথে। এরপর হচ্ছে এখানে কিন্তু আপনার দেখানো হলো কি অবস্থা আছে লুকিং গ্লাস ইন্ডিকেটর লাইট সহ। এরপর হচ্ছে রিমস টায়ার ডান পাশের কি অবস্থা দেখালাম চারটি। এরপর ছাদে কিন্তু দুটি বিট থাকে, দুটি বিট কিন্তু সচল অবস্থায় আছে, অনেক সময় এগুলো মিস্টেক ম্যাচিং হয়ে যায়। চলুন আপনাদেরকে গাড়িটি ভিতরে কি অবস্থা আছে দেখাবো। মাস্টার সুইচ এবং হচ্ছে এরপরে আপনার steering cruise control, A C panel, এরপর হচ্ছে ডিভিডি প্লেয়ার, এরপর হচ্ছে ডোর প্যাড দেখানো হচ্ছে কোন কি অবস্থায় আছে। ভিতরে সিলিং থেকে শুরু করে সিট কাভারগুলো চাইলে আপনারা ইনস্টল করতে পারবেন, কারণ হচ্ছে এটি একটু আপনার হচ্ছে সাইডগুলো ইউজ হয়েছে, এই জন্য আপনার গিয়ার লিভারটিও দেখাচ্ছি কি অবস্থায় আছে।
দেখানো হলো সামনে কি অবস্থা আছে। এরপর দেখাই আপনাদেরকে কিন্তু আমরেজ আছে, আমরেজটি নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমরেজ। এরপর হচ্ছে কিন্তু অরিজিনালি কিন্তু গাড়ির সাথে যে আপনার সিট কভার গুলো এসছে, সিটগুলো সেই সিটগুলোই আছে। অতএব আপনার ভিতরের সাইডগুলো দেখানো হলো, ডান পাশে ডোর প্যাড। এরপর দেখাবো আপনাদেরকে বাম পাশ থেকে দেখাই ভিতরে ডোরের কি অবস্থায় আছে। এরপর দেখাবো আপনাদেরকে বাম পাশের সামনে ডোর প্যাড, ড্যাশবোর্ড দেখানো হলো কি অবস্থা আছে। ইঞ্জিন রুমটি দেখাবো এখন, ব্যাকডোর একটু খুলে ইঞ্জিন রুমটি দেখাচ্ছি, একেবারে কিন্তু ফ্রেশ অরিজিনাল কালারটি আছে। এরপরে সামনে মার্সেল, ইঞ্জিনটি দুই হাজার সিসি ইঞ্জিন এবং ড্রাই সেল ব্যাটারি ইনস্টল করা লুকার্সের। বনাটের ভিতরের সাইড কি অবস্থাতে দেখানো হলো, আলহামদুলিল্লাহ দেখানো হলো আমাদের এক্সট্রেইলটি মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, দুই হাজার C C, pearl colour, first hand user থেকে এটি নেওয়া হয়েছে। এটা আমাদের আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনাদের জন্য রেডি আছে গাড়িটি। এই কিন্তু ফার্স্ট হ্যান্ড ইউজার থেকে নেওয়া হয়েছে, কিন্তু কিছু এচর আছে, অরিজিনাল কালারটি আছে গাড়ির সাথে। চলুন আপনাদেরকে প্রিমিয়াম গাড়িটি দেখা কি অবস্থা আছে। এটি ব্যাক সাইড থেকে শুরু করি। ব্যাকলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, চারটি ব্যাকলাইট শোলাইট সহ ফ্রেশ কন্ডিশন, পঁয়ত্রিশ সিরিয়াল, যেহেতু তেরোতে রেজিস্ট্রেশন হয়েছে। এবং জি সুপার অক্ষরগুলো ফ্রেশ আছে, প্রিমিয়াম অক্ষরগুলো ফ্রেশ আছে, টয়োটা লোগোটি ফ্রেশ আছে। পিছনে আপনার হচ্ছে ওয়াইপার ব্লেড এবং অকটেন ট্যাঙ্কটি কিন্তু আপনার হচ্ছে বাম পাশে। রিমস টায়ারগুলো কিন্তু চারটি রিমস আপনার অ্যালো রিমস এবং টায়ারগুলো কিন্তু আসলে অনেক অনেকদিন ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে লুকিং আপনার গ্লাসের বিটগুলো, রেনশেডগুলো সচল অবস্থায়, যেহেতু পুশ স্টার্ট, এখানে সেন্সরটি সচল অবস্থায় আছে, ইন্ডিকেটর লাইটটি ফ্রেশ আছে, ডাস্ট ম্যাট ইনস্টল করা আছে এবং হচ্ছে রিমসগুলো একই ডিজাইন আছে কিনা দেখাচ্ছি। সামনের বাম পাশে হেডলাইটগুলো দেখাচ্ছি, হেডলাইটগুলো কিন্তু আপনার এটা কিন্তু এইচআইডি বাল্ব এসছে এবং অরিজিনাল হেডলাইটগুলো আছে, ফগ লাইট ইনস্টল করা আছে। সামনে পিছিয়ে ডিজিটাল প্লেট, সামনে দুটি হেডলাইটই দেখাচ্ছি, প্রত্যেকটি পার্ট বাই পার্ট কিন্তু আলহামদুলিল্লাহ সামনে গ্রিল কিন্তু ফ্রেশ অবস্থা আছে। এরপর হচ্ছে ওয়াইপার ব্লেড থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু প্রত্যেকটি গ্লাস আলহামদুলিল্লাহ টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে, ইন্ডিকেটর লাইট লুকিং গ্লাসে, রিম স্টার ডান পাশের সামনের গ্লাসের বিট, রেইন শেড, এরপরে আপনার হচ্ছে পিছনের রিমস টায়ার, হ্যান্ডেল এবং সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে। সম্পূর্ণ গাড়িটি দেখানো হলো বাইরে কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে গাড়ির ভিতরের সাইডটি দেখাবো এখন, যেহেতু বাইরের সাইডটি দেখানো হলো। আমাদের শোরুমে প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ, অনেক গাড়ি কিন্তু কালেকশন আছে। আপনার ছোট বড় মিলিয়ে একোয়ার থেকে শুরু করে মিৎসুবিশি ল্যান্সার এবং আপনার হচ্ছে হোন্ডা অ্যাকর্ডস, অনেক গাড়ি কালেকশনে আছে। চলুন আপনাদেরকে ভিতর সাইডে দেখাবো কি অবস্থা আছে। পুশ স্টার্ট এবং লুকিং গ্লাসের সুইচ, মাস্টার সুইচ, এরপর হচ্ছে cruise control, soft touch A C, Android player install, ceiling থেকে শুরু করে একেবারে কিন্তু সিট কভার সহ একেবারে ফ্লোর কার্পেটিং সহ কমপ্লিট আছে গাড়িটি। পরে আপনাদেরকে পিছনের পিছনের সিটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আমরেস্ট সহ সম্পূর্ণ কমপ্লিট আছে গাড়িটি। দেখালাম কি অবস্থায় আছে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাগগুলোর ভিতরে সিক্সটি সিলিন্ডার সিএনজি ইনস্টল করা এবং সাইডগুলো দেখাচ্ছে আপনাদের কি অবস্থায় আছে। ব্যাগডালার ভিতরের সাইড, ভিতরের সাইডটি দেখাচ্ছে আপনাদেরকে বাম পাশে। এরপরে ড্যাশবোর্ডটি দেখাচ্ছে কি কন্ডিশন। এরপরে আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাই, সিভিটি গিয়ার, সিএনজি ইনস্টল করা, সিক্সটি লিটার, সামনে মার্সেল, ব্যাটারি ড্রাই, পানি যেহেতু একটি ব্যাটারি ইনস্টল করা আছে। এরপর হচ্ছে ভিতর সাইডে দেখাচ্ছে দেখাচ্ছে কি কন্ডিশন, দেখানো হলো কি অবস্থা আছে এটি। এটা হচ্ছে এগারো মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারো তেরোতে, পঁয়ত্রিশ সিরিয়ালে এবং ব্ল্যাক টু ব্ল্যাক, গাড়িটি অরিজিনাল কন্ডিশন আছে, সিক্সটি লিটার সিএনজি ইনস্টল করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস ভিউয়ার্স হচ্ছে বাইশ লক্ষ পঁচাশি হাজার টাকা আপনার এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছে এগারো মডেলের তেরো রেজিস্ট্রেশন এই গাড়িটি। চলুন আরো সংক্ষেপে প্রিমিও দেখাই। এটি হচ্ছে এগারো মডেলের বারো রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র বাইরে সিএনজি ইনস্টল করা আছে এটিতে, রেড কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা আমাদের আস্কিং হচ্ছে তেইশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা মিৎসুবিশি ল্যান্সার দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন হয়েছে, অল অপশন অটো, তেলের গাড়ি। গাড়িটি কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে, বডি কিট সহ। এটি কিন্তু আমাদের নয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আরো প্রাইসটা কমানো যাবে আপনাদেরকে। সংক্ষেপে একটু গাড়িটির ভিতরে একটু আপনাদেরকে দেখাই, খুবই লাক্সারিয়াস অবস্থায় আছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে গাড়িগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে ভিতরটা দেখাচ্ছি, খুবই চমৎকার অবস্থায় আছে। এই ল্যান্সারটি অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ একেবারে কিন্তু রেডি আছে। সামনের অংশটি একটু দেখালাম, সংক্ষেপে পিছনের সাইডটা দেখাই। এটি কিন্তু খুবই চমৎকার অবস্থা, কম প্রাইসে এই গাড়িটি আছে, তেরোশো সিসি মিৎসুবিশি ল্যান্সার। এরপরে এক্সিও আছে আমাদের এই একটি কালেকশনে, নয়ের মডেল, চতুর্থ রেজিস্ট্রেশন, এটি তো তেলের গাড়ি। এরপরে হচ্ছে কেআই স্পটের জিপ আছে, এটি কিন্তু আপনার হচ্ছে হার্ড জিপ, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটি কিন্তু ভিতরে কিন্তু অনেক সুন্দর অবস্থায় আছে, এটি কিন্তু আপনার দেখাচ্ছি, প্রচুর স্পেস আলহামদুলিল্লাহ। এটি কিন্তু আপনার সাড়ে পনেরো লাখ নিতে পারবেন একটি হার্ড জিপ। আরও আছে আমাদের কালেকশনে দুটি, একটি পাঁচের একটি চারের, এটা কিন্তু অকটেন ড্রাইভ, পাঁচটি হচ্ছে ডিজেল, এটি কিন্তু আমাদের কাছে কালেকশনে আছে। হোন্ডা অ্যাকর্ড আছে দুই হাজার ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, খুবই লাক্সারিয়াস এই গাড়িটি হোন্ডা অ্যাকর্ড। এটা কিন্তু আমাদের কালেকশনে একটি, কতগুলো গাড়ি আছে আমি দেখাচ্ছি। একটি আছে লাক্সারিয়াস, এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেন্সিস, এটা হচ্ছে দুই হাজার চারের মডেলের, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়ালের, খুবই লাক্সারিয়াস গাড়ি, সিসি দুই হাজার। একো আছে আমাদের কালেকশনে, এটি হচ্ছে দুই হাজার বারো মডেলের, আঠারো রেজিস্ট্রেশন। এটি হচ্ছে নিসান ব্লুবার্ড দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের, ভিতর বেজ ইন্টেরিয়র। টয়োটা কোর্সা আছে, এটি হচ্ছে মডেল হচ্ছে নাইনটি সিক্সের, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি। এই গাড়িগুলো দেখানো হচ্ছে। এরপর তেরো তেরো মডেলের উনিশের রেজিস্ট্রেশন, এটি আছে আমাদের কালেকশনে। আপনার হচ্ছে অ্যাকোয়া এক্সিও আছে একটি, আটের মডেল নয় রেজিস্ট্রেশন, এবং আপনার হচ্ছে একটি আছে আমাদের বেল্টা ইয়ারিস তেরোশো সিসি, এক্স করোলা আছে আমাদের কালেকশনে একটি গাড়ি, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, টয়োটা আইএসটি আছে, Premio আছে আমাদের কাছে দুই হাজার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র, টয়োটা এক্সনো আছে, প্রোবক্স আছে আপনার, একটি প্রোবক্স, দুটি প্রোবক্স আছে, একটা কাজে আছে, টয়োটা বীজ আছে। এবং লাস্টে আপনাকে মাজদা এক্সেলা দেখাই, দুই হাজার আপনার বারো মডেলের। দেখানো হলো সংক্ষেপে কি কি গাড়ি আমাদের শোরুমে কালেকশনে আছে। মাজদাটি বারো মডেলের, আঠারো রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, গ্রে কালারের তেলের গাড়ি। গাড়িটি কিন্তু খুবই লাক্সারিয়াস। আমাদের কাছে লাক্সারিয়াস গাড়ি আছে একটি, দুটি, তিনটি, চারটি, প্রায় সাত আটটার মতো লাক্সারিয়াস গাড়ি আছে। টয়োটা ব্র্যান্ড ছাড়া কিছু কিছু গাড়ি আছে আমাদের কালেকশনে। প্রচুর পরিমাণ গাড়ি আলহামদুলিল্লাহ আপনার জন্য কালেকশনে রেখেছি। আমাদের শোরুমের লোকেশনটি স্ক্রিনে দেখতে পারবেন, মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেখতে পারবেন। সকাল নটার থেকে রাত নটা পর্যন্ত শোরুমটা ওপেন থাকে, শুক্রবার শনিবার, অর্থাৎ সপ্তাহে সাত দিন শোরুমটা ওপেন থাকে, বন্ধ থাকে না। এবং আপনার হচ্ছে ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ ডেলিভারি। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, তিনটি সুবিধা আমাদের শোরুমে আছে। শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ ক্যাশ। আপনারা চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে, গুগল ম্যাপ দেখে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন। ভিডিও কল করে দেখি, কথার মাঝে ভুল হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা চ্যানেলটি প্রথম দেখবেন সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, কারণ যারা নতুন নতুন গাড়িগুলো ক্রয় করতে চান চলে যাবে আপনার একটি শেয়ার এবং লাইকের মাধ্যমে এই ভিডিওগুলো নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন আপনারা। আমি বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।